হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য হেলদি টিপস ভিডিও বানাই। আমার লক্ষ্য আপনাদের সকলকে সুস্থ রাখা এবং অস্বাস্থ্যকর খাবার নিয়ে সচেতন করা। তাই আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই জিনিসটি যদি আমাদের শরীরে না থাকতো তাহলে হয়তো আমরা বেশি দিন বাঁচতে পারতাম না। তার কারণ তার কারণ হলো আমরা প্রতিদিন কোনো না কোনো মারাত্মক রোগে আমরা আক্রান্ত হতাম। সেই জিনিসটি হলো আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেম। অনেকেই জানেন না যে এই ইমিউনিটি সিস্টেমটা কি, কি কাজ করে এবং কিভাবে আমাদের শরীরকে যে কোনো ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। এই ইমিউনিটি আমাদের শরীরে কম হলে কোন কোন রোগ আমাদের শরীরে প্রবেশ করে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং খুব সহজভাবে বোঝাবো যাতে বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। তাই আজকের ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কিন্তু অনেক কিছু শেখার ও বোঝার আছে। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ফার্স্ট হচ্ছে এই ইমিউনিটি কী? এই ইমিউনিটি হচ্ছে কমপ্লেক্স নেটওয়ার্ক সেল, যার মধ্যে থাকে প্রোটিন, টিস্যু অ্যান্ড মাসেল। এই সমস্ত জিনিসটা আমাদের যে কোনো ব্যাকটেরিয়া থেকে প্রোটেকশান দেয় বা রক্ষা করে। যদি সহজভাবে আমি বলি, এটি হচ্ছে আমাদের জটিল নেটওয়ার্ক কোর্স। এই জিনিসটির প্রধান কাজটা আপনি জানতে পারলেন। এটা বোঝানোর জন্য আমি একটা ছবি এঁকে রেখেছি, এটার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর জন্য, যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। ছবিটা হচ্ছে এটা। এই ছবিটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি ইমিউনিটিটাকে তিনটে ভাগে ভাগ করেছি, তিনটে ক্যারেক্টার দিয়েছি, ক্যারেক্টারের নেমও দেওয়া আছে। তো এই প্রথমটা হচ্ছে স্ট্রং ইমিউনিটি, তারপরেরটা যেটা হচ্ছে মহা স্ট্রং ইমিউনিটি, আর তারপরে হচ্ছে পাওয়ারফুল ইমিউনিটি। তো এই তিনটে ভাগে ভাগ করেছি। তো তিনটে ভাগে ভাগ আছে, তিনটে দরজাও আছে, এটা আপনাদের বোঝানোর জন্য। আর উপরে যেটা দেখছেন এটাকে বলা হয় পাওয়ার মেশিন বা হিট মেশিন বলা যেতে পারে, পাওয়ারফুল হিট মেশিন। তো এর কাজটা আমি পরে আপনাদেরকে জানাচ্ছি। ফার্স্ট হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া দু টাইপের হয়, একটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া, একটা হচ্ছে ব্যাড ব্যাকটেরিয়া। গুড ব্যাকটেরিয়া আমাদের শরীরে সবসময় থাকে, কিন্তু ব্যাড ব্যাকটেরিয়াটা বাইরে থেকে আসে, যেটা ভাইরাস ঘটিত হতে পারে। তো সেই ব্যাকটেরিয়া যখন আমাদের শরীরে প্রবেশ করে, ব্লাডের সঙ্গে মেশে, তখন কি হয়, এই ইমিউনিটি হচ্ছে তার সঙ্গে যুদ্ধ করে, লড়াই করে। যদি আপনাদের ইমিউনিটি খুব স্ট্রং হয় বা পাওয়ারফুল হয়, তাহলে এই স্ট্রং ইমিউনিটি আর মহা স্ট্রং ইমিউনিটি এর মধ্যে আপনার ব্যাকটেরিয়াটাকে নষ্ট করে দেবে। কিন্তু যদি আপনাদের শরীরে ইমিউনিটি খুব দুর্বল হয়, সেটি তাহলে আপনাদের শরীরকে যে কোনো মুহূর্তে আহত করতে পারে বা যে কোনো মুহূর্তে আপনি অসুস্থ হতে পারেন। তো বেশিরভাগ গবেষণায় দেখা গেছে যে যে সমস্ত মানুষগুলো সুগার পেশেন্ট বা ডায়াবেটিস যে পেশেন্টগুলো, তাদের ইমিউনিটি সব থেকে কম হয়। তো তাদের হিলিং পাওয়ারও কম। কোথাও কেটে গেলে, ছড়ে গেলে তাদের সেই জায়গাটা রিকভারি হতে সময় লেগে যায়। এই যখন আমাদের ব্যাকটেরিয়ার একটা নেচার হচ্ছে যে ও প্রতি মুহূর্তে ডবল হতে শুরু করে, একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, এই এইরকমভাবে। তো ব্যাকটেরিয়া যখন আমাদের শরীরে প্রবেশ করে ব্লাডের সঙ্গে, তখন ইমিউনিটির সঙ্গে লড়াই হয়। কোনো রকমই যদি ইমিউনিটি আপনার দুর্বল থাকে তাহলে এই ইমিউনিটি নষ্ট হয়ে যায়। তারপরে আরও ভেতরে প্রবেশ করে, প্রবেশ করার ফলে তখন মহাস্ট্রং ইমিউনিটির সঙ্গে লড়াই হয়। এই সঙ্গে যখন লড়াই হয়, এও যখন ফেল হয়ে যায় তখন ব্যাকটেরিয়া আরও ভেতরে প্রবেশ করে। প্রবেশ করার পরে তখন পাওয়ারফুল ইমিউনিটির সঙ্গে লড়াই হয়। এই পাওয়ারফুল ইমিউনিটির সঙ্গে লড়াই হতে হতে এ যখন ফেল হয়ে যায়, এই রকম সিচুয়েশানে যখন আসে, তখন এই পাওয়ার জেনারেটরটাকে অন করে দেয় বা পাওয়ার হিটিং মেশিনটাকে অন করে দেয়। এর ফলে কি হয়, আমাদের শরীরের তাপমাত্রা বাড়ে, এটাকে বলা হয় ফিভার বা জ্বর। অনেকেই হয়তো জানেন না, কোনো রোগ নয়, এটা একটা মানে রোগের লক্ষণ। নর্মাল হিউম্যান বডিতে প্রায় one point eight trillion immunity blood cell থাকে। ইমিউনিটি যদি আমাদের শরীরে কম হয়, কোন কোন ব্যাকটেরিয়া ঘটিত রোগ আমাদের শরীরে আসতে পারে? Typhoid, dengue, malaria, allergy, skin মানে চামড়ার যে কোনো রোগ, ইউটিআই যেটাকে বলা হয় মূত্রনালীর সংক্রমণ, তারপরে হচ্ছে আপনার অ্যাজমা, এই সমস্ত ধরনের রোগ আপনার শরীরে প্রবেশ করতে পারে। ইমিউনিটি কম হওয়ার পিছনে মূল কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের আনহেলদি খাওয়া দাওয়া। এই আনহেলদি মানে অস্বাস্থ্যকর যে খাওয়া দাওয়াগুলো, আর আনফিট বডি, শরীরটা ফিট নেই, শরীর অসুস্থ বডি, তো তার জন্য আমাদের শরীরে ইমিউনিটিটা অনেকটা কম হয়। বিশেষ করে আনহেলদি ফুড। এই আনহেলদি ফুডটা মানে কি বোঝায়? এই আনহেলদি ফুড মানে হচ্ছে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড। এই জাঙ্ক ফুড ফাস্ট ফুডটা যত বেশি খাবেন তত আমাদের ইমিউনিটি আস্তে আস্তে দুর্বল হতে শুরু করবে। তো এর ফলে আমাদের যে কোনো ব্যাকটেরিয়া ঘটিত রোগ যেগুলো হয় সেগুলোকে প্রতিরোধ ক্ষমতাও কমে যাবে। আর বেশিরভাগটা যেটা হয়, আমরা বাইরে গিয়ে খাই, ঘরের থেকে বাইরের খাবারটাকে বেশি পছন্দ করি। এই জিনিসটা আমাদের খাওয়া উচিত নয়। খেতে পারেন, খুব অল্প পরিমাণে খেতে পারেন, শখ গেল একবার দুবার খেতে পারেন, কিন্তু সেটা রেগুলার না, বা সপ্তাহে পাঁচ দিন করে খাবো এরকম না। একটা যেটা হচ্ছে প্রসেস ফুড। এই প্রসেস ফুড বলতে কি বোঝায়? প্রসেস ফুড বলতে আপনাদেরকে যেটা বোঝাতে মানে সিম্পলভাবে যদি বোঝায় তাহলে প্রসেস ফুড ধরুন আপনি মার্কেট থেকে গিয়ে চিকেন কিনে নিয়ে এলেন, একটা টাটকা চিকেন কিনে নিয়ে এলেন, নিয়ে এসে বাড়িতে সেটা রান্না করলেন, করে খেলেন, সেটা আপনার কাছে হেলদি খাবার। সেই মাংসটাকে আপনি বাড়িতে এসে প্রসেস করে রান্না করছেন, বা প্রিজারভেটিভ দেওয়া যেটা, ওর মধ্যে কেমিক্যাল দেওয়া থাকে যাতে ওর এক্সপায়ারি ডেটটা অনেকটা লং হতে পারে, যেন নষ্ট না হয়ে যায়, এর জন্য ওই প্যাকেটের মধ্যে কেমিক্যাল মিক্স করে থাকে, সেটা আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। এর ফলে অনেক সমস্যা হতে পারে, ইমিউনিটি কমতে পারে, প্লাস তার সঙ্গে আরও নানান সমস্যা দেখা দিতে পারে। তো এটা হচ্ছে প্যাকেট ফুড বা প্রসেস ফুড যেটাকে বলা হয়। তার মধ্যে আছে যেটা বাচ্চাদের সবথেকে বেশি প্রিয়, সেটা হচ্ছে চিপস বা কুরকুরে, প্যাকেট যে কেক পাওয়া যায় সেটা, বা প্যাকেট বিস্কুট যেগুলো পাওয়া যায় এইগুলো, আইসক্রিম, এটা হচ্ছে সবথেকে বেশি ক্ষতিকারক আমাদের শরীরে। এগুলো খাওয়ার ফলে কি হয়, আমাদের ইমিউনিটি আস্তে আস্তে দুর্বল হতে শুরু করে। আর আরেকটা যেটা হচ্ছে রিফাইন ফুড। এই রিফাইন ফুড বা রিফাইন তেল, এই জিনিসটা আপনাদেরকে একটা সিম্পলভাবে বোঝায়। ধরুন গম, এই গম থেকেই ময়দা হয়, গম থেকে আটা হয়। গম ভাঙিয়ে যখন আটার রুটি আমরা খাচ্ছি সেটা আমাদের কাছে খুবই হেলদি খাবার।
কিন্তু যখনই সেই গমটাকে পলিশ করে সেখান থেকে ময়দা বের করে সেই ময়দা আমরা যখন খাচ্ছি, সেটা আমাদের শরীরের পক্ষে খুব হার্মফুল, খুব ক্ষতিকারক জিনিস। এটাকে বলা হয় রিফাইন ফুড। তো আর একটা যেটা হচ্ছে, ধরুন চাল, চাল দু প্রকারের হয়। আগেকার দিনে যে মানুষ চাল খেত সেটা হচ্ছে লাল চালের ভাত, তার মধ্যে প্রচুর গুণ পাবেন, সেটা আমাদের শরীরের পক্ষে অতটা ক্ষতি নয়। একবার ছেড়ে যদি সারাদিনে তিনবারও খান তাতে অত অতটা ক্ষতি আসবে না। কিন্তু এখনকার দিনে যে পলিশ করা চাল, এই পলিশ করা চালটাই আমাদের শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। এই পলিশ করা চাল, এই চালের মধ্যে কি আছে, ভাতের মধ্যে কি আছে? ভাতটা হচ্ছে আমরা বাঙালির সব থেকে ফেভারিট খাবার। তো এক একজন দেখবেন যে দুবার সারাদিনে দুবার থেকে তিনবার ভাত খায়। তাদের জন্য আমি বলে রাখি যে দুবার থেকে তিনবার ভাত খাবেন না, খেলে ভাত একবারই খাবেন। ডাক্তাররা সবাই বলেন সারাদিনে একবারই অন্তত ভাত খাবেন। আর সেটা ভাত খাওয়ার সঠিক নিয়ম হলো সকাল দশটা, দশটা থেকে বারোটার মধ্যে। এই চালের যে পলিশ করা চালের ভাত, এই চালেতে কিছুই গুণ নেই, শুধু কার্বোহাইড্রেট ভর্তি। এই কার্বোহাইড্রেট খাওয়ার ফলে আমাদের সুগারের টেন্ডেন্সিটাও বেড়ে যায়। তো এই জিনিসটা, এই জিনিসগুলো বলা হয় যে রিফাইন ফুড। তো রিফাইন অয়েল, অনেকেই দেখবেন যে রিফাইন তেলে বেশি রান্না করেন। এই রিফাইন তেলে রান্না করার ফলে কি হয়, আমাদের শরীরে কোলেস্ট্রল বাড়তে শুরু করে, আমাদের ইমিউনিটি আস্তে আস্তে দুর্বল হতে শুরু করে। এই জিনিসগুলো ভুল করে করবেন না, সর্ষের তেলে রান্না করুন। আপনি ভালো মন্দর বিচার অবশ্যই আপনি জানেন যে কোনটা ভালো কোনটা খারাপ, সেই সব নিয়ে মার্কেট থেকে যখন খাবার কিনে নিয়ে আসবেন বা রেডি কোনো টাটকা জিনিস কিনে আনবেন, তার মধ্যেও ভেজাল থাকে, ভেজালেই গোটা ইন্ডিয়াতে ভেজালে ভর্তি। তো সেই জায়গাটা আপনাকে বাঁচতে হবে, সেই জায়গাটা বুঝতে হবে যে কোনটা আমার কাছে ভালো কোনটা আমার কাছে ভালো না। নিজের শরীরের প্রতি কেয়ার নিজেকেই নিতে হবে, এই জিনিসটা বোঝাতে চাইছি। এরপরে যেটা আপনাকে বলি যে ইমিউনিটি বাড়াতে গেলে বা আমাদের শরীরকে সুস্থ রাখতে গেলে কি করা উচিত। এই শরীর সুস্থ রাখতে গেলে যেটা মেন করা উচিত, হেলদি খাওয়া দাওয়া করা উচিত। এই হেলদি খাওয়া দাওয়া বলতে কি বোঝায়? হেলদি খাওয়া দাওয়া বলতে আপনি যে কোনো মার্কেট থেকে গিয়ে টাটকা জিনিস কিনে নিয়ে এলেন, সেটা টাটকা সবজি হতে পারে, টাটকা মাছ হতে পারে, মাংস হতে পারে, ফল হতে পারে, এই সব টাটকা জিনিসটাকে কিনে নিয়ে এসে আপনি বাড়িতে তৈরি করে খাচ্ছেন, বা ফল আপনি নিয়ে এসে ভালো করে ওয়াশ করে ধুয়ে সেটাকে আপনি খাচ্ছেন, সেটা হচ্ছে আপনার কাছে খুবই হেলদি খাবার। কিন্তু এই জিনিসটাই যখন আপনি মার্কেট থেকে খাবেন বা বাইরে খাবেন, সেই জিনিসটা আমাদের কাছে আনহেলদি হয়ে দাঁড়ায়। মানুষের আমি দেখেছি যে অনেকের মানুষের ধারণা আছে যে কম পয়সার জিনিস কিনে নিয়ে এসে খাওয়া, মাসে হয়তো পাঁচশো টাকা সে সেভ সেভ করতে পারছে। ওই মানুষটি যে মাসে পাঁচশো টাকা সেভ করছে, উনি নিজেও জানেন না যে এর ফলে কি হচ্ছে, পাঁচ হাজার টাকা কখন ডাক্তারের খরচায় চলে যাচ্ছে সেটা নিজেও বুঝতে পারবে না। তাই যে কোনো জিনিস কিনুন, সেটা মানে কম পয়সা না, একটু বেটার জিনিস কেনার চেষ্টা করবেন, একটু টাটকা জিনিস কেনার চেষ্টা করবেন। আর যারা কম পয়সা জিনিস কেনেন তাদের জন্য একটা ছোট উদাহরণ একটা দিয়ে রাখি, যে সবজি বা যে ফলেতে আপনি পোকা দেখতে পাবেন সেই সবজিটাই আগে নেওয়ার চেষ্টা করবেন। কারণ পোকা কখনো বিষাক্ত জিনিস খায় না, বিষ দেওয়া জিনিস কখনোই খায় না, সে সবসময় ভালো জিনিসটাই খাওয়ার চেষ্টা করে। এই জিনিসটা যদি আপনি কম পয়সায় কিনে নিয়ে এসে খান তাহলে সেটা আপনার কাছে হেলদি খাবার হবে। এরপরে যেটা হচ্ছে যে এক্সারসাইজ, এক্সারসাইজ করাটা খুব জরুরি, সেটা ঘরে হোক বাইরে হোক, আপনি বাড়িতে যোগাসনও করতে পারেন। এই সারাদিনে যে কোনো একটা টাইম আপনি, বিশেষ করে সকাল বা বিকেলটা, এই টাইমটা আপনি এক্সারসাইজ অবশ্যই করতে পারেন, যে কোনো ধরনের এক্সারসাইজ হোক না কেন। বিশেষ করে যদি আপনি সকালে মর্নিং ওয়াক করেন সেটাও আপনার কাছে খুব মানে হেলদি হবে, আপনার শরীর ফিট থাকবে, তাতে আপনার ইমিউনিটি স্ট্রং হবে।
এবার বলি যে ইমিউনিটি স্ট্রং হওয়ার কিছু খাবার। সকালে খালি পেটে এক টুকরো করে কাঁচা হলুদ খাবেন। এই কাঁচা হলুদে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি, এই জিনিসটা আপনার শরীরে ইমিউনিটিটাকে বুস্ট করে, ইমিউনিটিটাকে বাড়ায়। আর এক টুকরো করে আদা খেতে পারেন, আদার মধ্যে ইমিউনিটি পেয়ে যাবেন, ইমিউনিটি আপনার বুস্ট হবে। তারপরে আপনি ফল খেতে পারেন, প্রোবায়োটিক খাবার খেতে পারেন। প্রোবায়োটিক খাবার বলতে আপনি টক দই খেতে পারেন রেগুলার, কলা খেতে পারেন, আপেল খেতে পারেন। আর যেটা হচ্ছে যে লাল ক্যাপসিকাম যেটা পাওয়া যায়, লাল ক্যাপসিকামে ভিটামিন সি প্রচুর আছে। এই ভিটামিন সি টাইপের খাবার খেলে আপনার ইমিউনিটি আস্তে আস্তে বুস্ট হবে। কোভিড নাইন্টিনের সময় ডাক্তাররা সবাই বলেছেন যে ভিটামিন সি টাইপের খাবার খেতে। আর ভিটামিন সি টাইপের যে কোনো লেবুতে আপনি পেয়ে যাবেন। সেটা এখন সিজন হচ্ছে শীতকালের সিজন, এই সিজনে আপনি কমলা লেবু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রেগুলার একটা করে কমলা লেবু খেতে পারেন, পাতি লেবু খেতে পারেন, আমলকি খেতে পারেন। এই টাইপের খাবারগুলো খেলে আপনার ইমিউনিটি আস্তে আস্তে বুস্ট হবে। কিন্তু এই খাবারটা যদি মনে করেন যে আমি এক সপ্তাহ খাবো বা এক মাস খাবো, খেলেই আমার ইমিউনিটি বেড়ে যাবে, অ্যাকচুয়ালি এটা নয়। রেগুলার বসে আপনাকে স্বাস্থ্যসম্মতভাবে রেগুলার আপনার নিজের শরীরকে ফিট রাখার জন্য প্রতিদিন আপনাকে এই জিনিসগুলো খেয়ে যেতে হবে। সেটা ঘুরিয়ে ফিরিয়ে খেতে পারেন। এই টাইপের যদি জিনিস খান তাহলে আপনার শরীরে কোনো রকমভাবে ব্যাকটেরিয়া কোনো রকমভাবে আসতে পারবে না। আর এই জিনিসটা আপনি রেগুলার করতে পারেন। তাই আমি সবাইকে বলছি, নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thanks for watching.